That's not the right line, and that's too easy.
Launches it downfield.
Tell you what, Rashid Khan. Top edge, but I think this is going to fall safely.
World Cup.
Superb shot. Slow delivery, and it's as they win by six wickets. Winning the series.
In the, at the dressing room and just in, because it's it's it can happen in the international cricket. It can be happen. They they're also good side, you know. But I'm very pleased the effort of the boys.
আফগানিস্তানের সাথে নয়, মনে হয় জিম্বাবুয়ের সাথে খেললাম,বাংলা ওয়াশ করে একই বলল জাকের আলী অনিক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের সামনে দাঁড়াতেই পারল না আফগানিস্তান। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের স্বাদ দিল টাইগাররা। সিরিজের শেষ ম্যাচের টসে হেরে আগেই ব্যাট করতে নামা আফগানিস্তান। বাংলাদেশের পেসার ও স্পিনারের দুর্দান্ত আক্রমণে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। নির্ধারিত বিশ ওভারে আফগানরা তুলতে পারে মাত্র একশো তেতাল্লিশ রান। টার্গেট তাড়া করতে নেমে একাই ঝড় তুলে দেন সাইফ হাসান। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকে দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। এরপরে আফগানিস্তানের বোলারদের উপর আগ্রাসী হন বাংলাদেশের সাইফ হাসান। তার আগ্রাসী ব্যাটিংয়ে মাত্র একত্রিশ বলেই অর্ধশতক পূরণ করেন তিনি। তার ব্যাটিংয়ের ঝড়ে সহজ জয় পায় বাংলাদেশ। ম্যাচ জিতিয়েই মাঠ ছেড়েছেন সাইফ হাসান। ফলাফল তিন শূন্য ব্যবধানে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করল টাইগাররা। ম্যাচ শেষে অধিনায়ক জাকের আলী বললেন, আফগানিস্তানের সাথে নয়, মনে হয় জিম্বাবুয়ের সাথে খেললাম। এরাই বলে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ টিম, তাহলে আমরা কি এশিয়ার সর্বোচ্চ টিম? যারা আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ টিম মনে করে, তারা তাহলে আমাদেরকে মনে করতে পারে এশিয়ার সর্বোচ্চ টিম। এদের চাইতে জিম্বাবুয়ে অনেক ভালো খেলে। ম্যাচ শেষে আরো অপমানজনক কথা বলতে থাকেন বাংলাদেশের অধিনায়ক জাকের আলী অনিক। তো দর্শক, কে সবচাইতে ভালো টিম, বাংলাদেশ নাকি আফগানিস্তান? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।